I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Dhaka থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকে এই ব্লগটি দেখছেন সবার সুস্থতা কামনা করে এই ব্লগটি স্টার্ট করছি। তো ব্লগটা স্টার্ট করছি রাত থেকে। এই তো আমার শাশুড়ি মার মৃত্যুবার্ষিকী হিসাবে সবাই আমরা একত্রিত হয়েছি। তো আল হাদিসের মধ্যে কিন্তু ঘরের মধ্যে কোনো আর কি মিলাদ বা দোয়া পড়ার কোনো নিয়ম নেই, সেই জন্য নিজস্ব আত্মীয় স্বজনরাই আর কি খাওয়া দাওয়া করবে, এটাই যাক। আর গরিব কিছু লোকজন খাওয়াবে, আর বেশিরভাগই মসজিদের মধ্যে সদকা হিসাবে দিয়ে দেওয়া হয় মৃত ব্যক্তিদের জন্য। তো ঘুম থেকে উঠেই সবাই কবর জিয়ারতের জন্য চলে যাচ্ছি। তো সকালটা খুবই সুন্দর, চারপাশে একদম নিস্তব্ধ হয়ে আছে, নিরিবিলি, খুবই ভালো লাগছে। যখন আমার শাশুড়ি মা মারা গিয়েছিল তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, শৈত্যপ্রবাহ ছিল। আর আজকে কিন্তু একদম ঠান্ডা নাই, ইদানিং কিন্তু ঠান্ডাটা খুবই কম পড়েছে। তো এটা কিন্তু শুক্রবারের ব্লগ ছিল, তা আমার একটু ব্লগটা আপলোড দিতে দেরি হয়ে গেছে। তো এই তো সবাই আমরা এখন কবরস্থানে চলে আসছি কবর জিয়ারত করার জন্য। কবরস্থানের ভিতরে আমার হাজব্যান্ড, আমার নোনাসের হাজব্যান্ড, নোনাসের ছেলে, আমার মেয়ে ঢুকে পড়েছে কবর জিয়ারত করার জন্য। সবাই আমরা মহিলারা বাইরেই কবর জিয়ারত করেছি। কবর জিয়ারত করে বাসায় এসে সবাই অফ ক্যামেরায় আর কি নাস্তা করে নিয়ে এখন কাজে লেগে গিয়েছি। যেহেতু শুক্রবার জুমার পরপরই সবাই চলে আসবে মেহমান, যারা আত্মীয় স্বজন আছে তাদের খাওয়াতে হবে। তো টাইমলি সব কাজগুলো আমাদের গুছিয়ে নিতে হবে, এইটাই। আমি রোস্টগুলা সুন্দর করে পরিষ্কার করে ভালো করে কেটে নিচ্ছি। তো আজকের ব্লগটা যদি দেখতে দেখতে কারো সামান্য একটু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, অবশ্যই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই আপুরা লাইক কমেন্টস করে যাবেন, ভালো মন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এদিকে এই তো গরুর মাংসগুলো একদম পরিষ্কার করে রেডি করে রেখে দিয়েছি। টেবিলের মধ্যে বাবুর্চি মামাকে একদম সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। উনি এক এক করে বসাবে। ওনার হেল্পিং হ্যান্ড ছিল না, ওনার হেল্পিং হ্যান্ড হিসাবে আমার হাজব্যান্ড ছিল, আর আমরা সবাই মিলেমিশে ওনাকে হেল্প করেছিলাম, এটাই। তো হাজব্যান্ড আবার চলে যাবে নামাজ পড়তে, জুমার দিন যেহেতু। তো উনি যখন চলে যাবে তখন হেল্পিং হ্যান্ড হিসাবে আমি মামার সাথে কাজ করব। রোস্টগুলো রান্না করা হয়ে গেছে মামার, এই তো এখন আর কি ডিশের মধ্যে রেখে দিচ্ছি। তারপর এটা পেপার দিয়ে ঢেকে রাখবো, তারপর আর কি গেস্টদের দেওয়া হবে। পাতিলের মধ্যে এখন উনি আর কি মামা সব গরুর মাংসের এক এক করে ময় মশলা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে উনি রান্নায় বসিয়ে দিবে। তো বাবুর্চিদের রান্না আর আমাদের রান্না কিন্তু অনেকটাই তফাৎ, ওনাদের রান্নার স্পেশালিটিটাই আলাদা থাকে, এইটাই স্বাভাবিক। আর বড় পাতিলের রান্না কিন্তু খুবই টেস্টি হয়। মামা এক এক করে সব কিছু দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে একদম সুন্দর করে বসিয়ে দিবে রান্নাটা। তো আমরা যখন সবাই একত্রিত হই, সবাই আনন্দ, সবাই একসাথে খুবই ভালো লাগে, আনন্দটা উপভোগ করি। তার মধ্যে কিছুটা বিষণ্ণতার ছায়া আসে, সেটা হয়েছে আমার শাশুড়ি মার অনুপস্থিতিটা, যেটা আমাদের খুবই কষ্ট দেয়। উনি থাকলে আনন্দটা আরও বেশিরভাগ দ্বিগুণ হয়ে যায়। তো ওনার না থাকাটা খুবই আমাদের জন্য বিরহের কষ্টের, কি বলবো, যার নেই সেই বুঝে এই কষ্টটা। তো ওনাকে আমরা খুবই মিস করি এই আনন্দ মুহূর্তগুলো। আমার শাশুড়ি মা কিন্তু অন্যরকম ছিল, সে মানুষ খুবই পছন্দ করত, বিশেষ করে মেহমান থাকলে তার খুশির শেষ থাকতো না। এদিকে মামা আবার পোলাও বসাবে, তো বাবুর্চিদের পোলাও বসানোর স্টাইলটাই অন্যরকম। মামা এই তো একবারে ময় মশলা এবং দুধ মিক্সড করে পোলাওর পানিটা বসিয়ে দিয়েছে, আর এদিকে চালগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছে। পানিটা যখন বলক আসছিল তো সেই সময় আমি আবার ওনাকে পানি এনে দিচ্ছি, তাই সেই শ্যুটটা নিতে পারিনি। তো পানি বলক আসার সাথে সাথে উনি পোলাও চালটা আর কি এটার মধ্যে দিয়ে দিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার শাশুড়ির আত্মার মাগফিরাত কামনা করে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। এদিকে গেস্ট আসবে, এখানে খাওয়া দাওয়া করবে। টেবিলটা আমরা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।